হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Riya Rajkumar ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা ছোট ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগ ভিডিওটি কি, সেটা হচ্ছে আমাদের এইখানটায় যে যখন আমরা এখানটায় ভিত কাটা হয়েছিল, বর্ষার মধ্যে কাজে হাত দেওয়া হয়েছিল, তো তখন তোমরা সবাই দেখেছো যে প্রচুর পরিমাণে এখানে জল হয়ে গিয়েছিল, ঠিক আছে? তো জল হওয়ার পর তো আজকে দেখো, মানে যখন আমরা শুরু করেছিলাম তখন এত পরিমাণে জল ছিল যে বন্যার মতো অবস্থা। তো আজকের পরিবেশটা দেখো কতটা সুন্দর, যে রোদ উঠেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মিস্ত্রিরা খুবই পরিমাণে জ্বালাচ্ছে, একদিন কাজ করছে পাঁচ দিন করছে না। তো যতটুকু হয়েছে ততটুকু তোমাদের মাঝখানে আসো তুলে ধরছি, তো আসো দেখতে থাকো। তো দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে আমার মানে চিকেন রুম, ঠিক আছে? মানে ডাইনিং টাইনিং থাকার জন্য এই জায়গাটা একটা রান্নাঘর খুব বড় করেই করা হয়েছে। তো আসো এই জায়গাটা। আর এই যে এই জিনিস, এই যে লম্বা জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে বারান্দা মতো টাইপের। আর এইটা হচ্ছে এই জিনিস, এটা হচ্ছে আমাদের পায়খানা বাথরুম, ঠিক আছে? এইটা হচ্ছে আমার স্বাদের পায়খানা বাথরুম, আমার এতদিন পর্যন্ত ছিল না, তো একটু একটু করে হয়েছে, যেটুকু হয়েছে এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে ঢালাই দিয়ে গাঁথনি অব্দি হয়েছে। কিন্তু মিস্ত্রিরা খুব জ্বালাচ্ছে। প্রথম প্রথম মিস্ত্রি মানে ভালো ভালো বলে ঢুকেছিল, এখন আমাকে মানে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, একদিন আসছে পাঁচ দিন আসছে না, ঠিক আছে? আর ওপরটা, ওই ওপরটা মানে একটা ছোট্ট,
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সিঁড়িটা কমপ্লিট হয়েছে। তা বন্ধুরা তোমার দিদিভাই খুবই আনন্দ পেয়েছে, পায়খানা বাথরুমটা হয়েছে, হয়নি এখনো। আমাদের এক মাস টাইম ছিল, এক মাসের মধ্যে মিস্ত্রি বলছে করে দেবে, কিন্তু করেনি।
তো আসো যেটুকু কমপ্লিট হয়েছে দেখাই বন্ধুদের, আসো।
এরকম সিঁড়িটা হয়েছে, দেখো অর্ধেক সিঁড়ি করে এবার এইদিকে ঢালাই উঠবে, ঢালাই গাঁথনি পর্যন্ত করা হয়েছে, ঢালাই উঠবে এখনো। ঢালাই কবে করবে তার ঠিক নেই, মিস্ত্রি খুবই সমস্যা করছে। এটাও সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কি ছিল এখানে জল, বৃষ্টির মধ্যে এত জল হয়েছিল, প্রচুর পরিমাণে জল হয়েছিল। তার মধ্যে কাজ উঠেছে তিরপল টাঙিয়ে, তিরপল এখনো বাঁধা আছে দেখতে পাচ্ছ। তা বন্ধুরা
তিরপল এতদিন পর্যন্ত তিরপলই টাঙানো ছিল, ঠিক আছে? এতদিন পর্যন্ত তিরপল টাঙিয়ে কাজ হয়েছে। তো আজকে মানে আজকে কালকে থেকে তিরপলটা খোলা হয়েছে, ঠিক আছে? মানে ওপরটা গাঁথলে তো তিরপলটা থাকলে গাঁথা যাবে না। তো কালকে আমার এতদূর মানে ঢালাই করে আমার ছাদ বরাবর হয়ে গেছে।
বন্ধুরা প্লিজ তোমরা এইটুকুনি ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বলে আর তোমার দিদিভাইকে বলতে দিলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তোমার সাপোর্টে অনেক দূর এগোবো, সাপোর্ট করো।
আর শুধুমাত্র তোমরা পাশে আছো বলে।
টাটা, bye bye.